আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
কেবল জরুরি পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে রাশিয়া। ট্রাম্প বাইডেন দ্বিতীয় লড়াইয়ের সম্ভাবনা উসকে দিচ্ছে নথি কেলেঙ্কারি। জানিয়ে দেব, ইউক্রেনের একটি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলায় 90 ভাড়াটে বিদেশি যোদ্ধা নিহত। এদিকে আমেরিকা গ্যাংস্টার ও গুন্ডা বলছে চীন। আরও জানিয়ে দেব, জাতিসংঘের কাছে পরমাণু কেন্দ্রের নিরাপত্তা চাইলেন জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দেব, রহস্য ঘেরা ইসরায়েল তুরস্ক সম্পর্ক এখন প্রকাশ্যে এলো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। কেবল জরুরি পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, কেবল জরুরি পরিস্থিতিতে মস্কো তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। ন্যাটো যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি সংঘর্ষে লিপ্ত হওয়াতে রাশিয়ার কোনো স্বার্থ নেই। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে আক্রমণ শুরুর পর থেকে চলমান সংঘাতে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। সম্প্রতি রুশ ছিটমহল কালিনিনগ্রাদে রাশিয়া পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে বলেও খবর প্রকাশিত হয়েছে। মিডিয়া ব্রিফিংয়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের নারী মুখপাত্র ইভান নিচায়েভনি বলেছেন, শুধু পাল্টা ব্যবস্থা হিসেবে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। তিনি বলেন, রাশিয়ার সামরিক নীতি অনুসারে গণবিধ্বংসী বা রাষ্ট্রের অস্তিত্ব হুমকির মুখে পড়লে কেবল তখন পাল্টা পদক্ষেপ হিসেবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা যাবে। নারী মুখপাত্র আরও বলেন, এর ফলে রাষ্ট্রীয় প্রতিরক্ষায় হামলা ও জরুরি পরিস্থিতিতে কেবল পারমাণবিক অস্ত্র ব্যবহার সম্ভব। এর আগে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই বলে উল্লেখ করেছে রাশিয়া। সংবাদ মাধ্যমে চলমান যুদ্ধে পারমাণবিক বা রাসায়নিক অস্ত্র মোতায়েনের যে জল্পনা ছড়াচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। মস্কোতে আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে দেওয়া ভাষণে রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু দাবি করেছেন, রাশিয়ার পারমাণবিক অস্ত্রের মূল লক্ষ্য হল পারমাণবিক হামলা ঠেকানো। ট্রাম্প বাইডেন দ্বিতীয় লড়াইয়ের সম্ভাবনা উসকে দিচ্ছে নথি কেলেঙ্কারি। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনে আবারও প্রার্থী হওয়ার ইঙ্গিত রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। বহু নাটকীয়তার জন্ম দেওয়া ট্রাম্প প্রার্থী হলে পুনর্নির্বাচনের জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের প্রার্থী হওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যাবে। 2024 সালের এই নির্বাচন সামনে রেখে রিপাবলিকান ও ডেমোক্র্যাট শিবির থেকে ট্রাম্প ও বাইডেনের নাম শোনা যাচ্ছে। এরই মধ্যে ট্রাম্পের বাসভবন থেকে গোপন নথি উদ্ধারের ঘটনা এই আলোচনাকে আরও জোরদার করেছে। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের অতি গোপনীয় নথি কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম। ফ্লোরিডায় তার নাম বিচের মার আ লাগো রিসোর্টে তল্লাশি অভিযান চালিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সেখান থেকে 11 সেট অতি গোপন নথি পাওয়ার দাবি করেছে সংস্থাটি। রিপাবলিকান পার্টির নেতা ডোনাল্ড ট্রাম্প এই তল্লাশিকে ডেমোক্রেটদের রাজনৈতিক প্রতিহিংসা পূরণের পদক্ষেপ হিসেবে তুলে ধরতে চাইছেন। জো বাইডেনের কাছে নির্বাচন হেরে যাওয়ার 2 বছর পরে এই ধরনের কেলেঙ্কারিতে ট্রাম্পের নাম আসার বিষয়টিকে তাই আগামী নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ হিসেবেই দেখা হচ্ছে। ট্রাম্প যদি 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে নিজেকে প্রার্থী হিসেবে ঘোষণা করার কথা ভেবে থাকেন, তাহলে FBI এর এই তল্লাশি অভিযান তাকে আরও মরিয়া করে তুলবে বলে মনে করা হচ্ছে। রিপাবলিকান দলের সিনেটর লিন্ডসে গ্রাহাম অন্তত তাই মনে করেন। তিনি ফক্স নিউজকে বলেছেন, আমার ধারণা ছিল তিনি আবারও লড়বেন, কিন্তু এখন সে ধারণা পোক্ত হয়েছে। ট্রাম্প যদি নির্বাচনে লড়েন তবে বাইডেনও লড়বেন বলেই বিশ্লেষকদের ধারণা। মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বর্তমানে ৭৯ বছর বয়সী সবচেয়ে প্রবীণ ব্যক্তি হিসেবে বাইডেন ঐতিহাসিক মিশনে নামবেন। তার এই মিশন হবে যুক্তরাষ্ট্রকে ট্রাম্প মুক্ত করা। এতে 2020 সালের নির্বাচন পরবর্তী সহিংসতার সেই দুঃস্বপ্নের পুনরাবৃত্তি আবারও ঘটতে পারে। তবে এবারের লড়াই হবে ক্ষমতায় থাকা ৮১ বছর বয়সী বাইডেনের সঙ্গে ৭৮ বছর বয়সী ট্রাম্পের। 2020 সালের নির্বাচনী জয়ী হওয়ার দাবি থেকে এখনও সরে আসেননি ট্রাম্প। নির্বাচন পরবর্তী ক্যাপিটল হিলের হামলা নিয়ে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার চেষ্টা চালাচ্ছে বাইডেন নেতৃত্বাধীন প্রশাসন। সব মিলিয়ে ট্রাম্প বাইডেনের লড়াই বেশ কুৎসিত রূপ নিতে পারে বলেই বিশ্লেষকদের আশঙ্কা। ইউক্রেনের একটি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলায় ৯০ ভাড়াটে বিদেশি যোদ্ধা নিহত। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের খার্কিভ অঞ্চলের একটি ঘাঁটিতে নিখুঁত ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৯০ জন বিদেশি ভাড়াটে যোদ্ধা নিহত হয়েছে। আজ নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কোনাশেনকভ কথা ঘোষণা করেছেন। তিনি বলেন, ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চল খার্কিভ শহরে বিদেশি ভাড়াটে সেনাদের একটি অস্থায়ী ঘাঁটিতে রাশিয়ার সামরিক বাহিনী ভূমি থেকে নিক্ষেপযোগ্য অন্তত নিখুঁত ক্ষেপণাস্ত্রের সাহায্য হামলা চালালে এসব ভাড়াটে নিহত হয়। এছাড়া রাশিয়ার বিমান বাহিনীর হামলায়ও ইউক্রেনের সেনা হতাহত ও সামরিক সরঞ্জাম ধ্বংস হয়। এতে ৮০ জন সেনা নিহত এবং ৫০ জন আহত হয়। মেজর জেনারেল ইগোর কোনাশেনকভ বলেন, চলতি মাসে রাশিয়ার বিমান বাহিনী ইউক্রেনের ঘাঁটি এবং বিদেশি যোদ্ধাদের শিবিরে বেশ কয়েকবার হামলা চালিয়েছে। এতে অনেক সেনা ও বিদেশি ভাড়াটে হতাহত হয়। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া সামরিক অভিযান শুরু করার পর দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বিভিন্ন দেশের প্রতি সেনা পাঠানোর অনুরোধ জানান এবং তার অনুরোধে সাড়া দিয়ে পোল্যান্ড, কানাডা এবং আমেরিকা সহ বিভিন্ন দেশ থেকে হাজার হাজার যোদ্ধা ইউক্রেনে প্রবেশ করেছেন। সূত্র পার্স টুডে। আমেরিকা গ্যাংস্টার ও গুন্ডা বলছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে গ্যাংস্টার এবং গুন্ডা। তিনি মার্কিন ইন্দো প্যাসিফিক কোঅর্ডিনেটর কার্ট ক্যাম্পবেলের এক মন্তব্যের জবাবে একথা বলেন। ক্যাম্পবেল সম্প্রতি বলেছেন, যুক্তরাষ্ট্রের হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরকে কেন্দ্র করে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখিয়েছে চীন। তারা এটিকে তাইওয়ানের স্থিতাবস্থা পরিবর্তনের অজুহাত হিসেবে ব্যবহার করছে। তিনি আরো বলেছেন, আমেরিকার প্রতিক্রিয়া হবে ধৈর্যশীল ও কার্যকর। চীন উস্কানিমূলক ও অস্থিতিশীল আচরণ করছে বলে তিনি দাবি করেন। এর জবাবে চীনা মুখপাত্র আরো বলেছেন, আমেরিকা নিজের কাজকে গ্রহণযোগ্য হিসেবে তুলে ধরতে গ্যাংস্টারদের মতো খোঁড়া যুক্তি দিচ্ছে এবং গুন্ডাদের মতো আচরণ করছে। ওয়েনবিন বলেন, তাইওয়ান প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতা বিনষ্টের জন্য আমেরিকা দায়ী। আমেরিকাই এক চীন নীতি মেনে চলার বিষয়ে তার নিজের দেওয়া প্রতিশ্রুতি নিজেই লঙ্ঘন করেছে। সূত্র পার্স টুডে। জাতিসংঘের কাছে পরমাণু কেন্দ্রের নিরাপত্তা চাইলেন জেলেনস্কি। জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৃহস্পতিবার বিকালে ইউক্রেনের পশ্চিমে অবস্থিত লেভিভ শহরে এই সাক্ষাতে জেলেনস্কি জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানান। সম্প্রতি ইউক্রেনের এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন এলাকায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চলছে। মার্চের শুরুতে রুশ বাহিনী কেন্দ্রটি দখল করে নেয়। জাতিসংঘ মহাসচিব গুতেরেসের সঙ্গে বৈঠকের পর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এক বিবৃতিতে বলেন, জাতিসংঘকে অবশ্যই কৌশলপূর্ণ এই কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অঞ্চলটি বেসামরিকরণ এবং রুশ সৈন্যদের থেকে সম্পূর্ণ মুক্ত দাবি করেন তিনি। সূত্র আল জাজিরা। রহস্য ঘেরা ইসরায়েল তুরস্ক সম্পর্ক এখন প্রকাশ্যে এলো। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান এবং ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ টেলিফোন আলাপে দ্বিপক্ষীয় কূটনৈতিক সম্পর্ক জোরদার করা এবং আঞ্চলিক নানা বিষয় নিয়ে মত বিনিময় করেছেন। এরই মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী তুরস্কের সঙ্গে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন এবং এরই অংশ হিসেবে তুরস্ক ইসরায়েলের পরস্পরের রাজধানীতে রাষ্ট্রদূত পাঠানোর খবর দিয়েছেন। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান গত 2 দশক ধরে ইসরায়েলের আগ্রাসন ও অপরাধযোগ্যের মোকাবেলায় ফিলিস্তিনি জাতির প্রতি সমর্থন দেওয়ার দাবি করে আসছে। এমনকি প্রেসিডেন্ট এরদোগান তার দাবির সমর্থনে লোক দেখানো কিছু কাজও করেছে। এ কারণে ধারণা করা হয়, ইসরায়েলের বিরুদ্ধে এরদোগান যত বড় কথাই বলুক না কেন, এসবেরই উদ্দেশ্য জনমতকে ধোঁকা দেওয়া। বাস্তবতা হচ্ছে, গত 2 দশকে এরদোগান ফিলিস্তিনিদের সমর্থনে শুধু ফাঁকা বুলি ছেড়েছে, কিন্তু কাজের কাজ কিছুই করেনি। তুরস্কের গণমাধ্যমগুলোই এই কথা ফাঁস করে দিয়েছে যে তুরস্ক ও ইসরায়েল আর্থরাজনৈতিক নিরাপত্তা ও সামরিক ক্ষেত্রে সম্পর্ক জোরদারের জন্য দীর্ঘদিন ধরে গোপনে আলোচনা চালিয়ে আসছে। রাষ্ট্রদূত পাঠানোর মাধ্যমে সেই সম্পর্কটা এখন প্রকাশ্যে চলে এসেছে। আর দুঃখজনক ঘটনা হচ্ছে, গত কয়েক বছরে তুরস্ক সরকার সেদেশে আশ্রয় গ্রহণকারী ফিলিস্তিনের রাজনৈতিক নেতাদের যাবতীয় তথ্য ইসরায়েলকে সরবরাহ করেছে বলে ব্যাপকভাবে আশঙ্কা করা হচ্ছে। সম্প্রতি ইসরায়েল যখন দুর্বল অবস্থায় এসে পৌঁছেছিল, ঠিক তখন এরদোগান সরকার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক জোরদারের পদক্ষেপ নেয় এবং এভাবে সমূহ বিপদ তথা পতনের হাত থেকে ইসরায়েলকে উদ্ধার করে। এরই অংশ হিসেবে প্রেসিডেন্ট এরদোগান ইসরায়েলের প্রেসিডেন্টকে আঙ্কারা সফরের আমন্ত্রণ জানান। এ পদক্ষেপের বিরুদ্ধে তুরস্কের জনগণ বিক্ষোভ প্রদর্শন করে।